কার্লো আনচেলত্তির ট্যাকটিস আর রাফিনহা এস্তাভিওদের দাপটে পারফরমেন্সের সামনে টিকতেই পারল না চিলি। ম্যাচের আগেই কার্লো আনচেলত্তি বাজি ধরেছিলেন তরুণদের নিয়ে। কোচের আত্মবিশ্বাসটাকে সত্যি করতে তেমন টাইমই নেয়নি ফুটবলাররা। রাফিনহার জোরালো শট চিলির গোলরক্ষক ঠেকিয়ে দিলেও এস্তাভিওর বাইসাইকেল কিকে বল চলে যায় চিলির জালে এবং প্রথম গোলের দেখা পায় ব্রাজিল। তবে পুরো ম্যাচে ব্রাজিলের পারফরমেন্স ছিল অসাধারণ। বল পজিশন ধরে রেখেই অ্যাটাকে যাচ্ছিল তারা। প্রথম হাফে আরও একটি গোল পেতে পারত ব্রাজিল। ক্যাসমিরোর হেড ক্যাসমিরো একটি বল জালে পাঠালেও সেটি বাতিল হয়ে যায় অফসাইডের ফাঁদে। তারপরও প্রথম হাফে দুই দলই আক্রমণ পাল্টা আক্রমণ করলেও বল গোল পায়নি কোনো দলই। তবে সময়ের সাথে সাথে ব্রাজিল তাদের খেলা গুছিয়ে নেয়, ধার বাড়াতে থাকে আক্রমণের। ব্রাজিল এক শূন্য গোলে এগিয়ে বিরতিতে যায় দুই দল। সেকেন্ড হাফে যেন আরও ভয়ঙ্কর হয়ে ওঠে ব্রাজিল। কার্লো আনচেলত্তি রাফিনহা, মার্টিনেল্লি, এস্তাভিওদের তুলে মাঠে নামান মাঠে নামান লুকাস পাকেওতা, লুইস হেনরিক, আন্দে সান্তোসদের। মাঠে নামার এক মিনিট পরেই গিমারেসের পাস থেকে হেডে গোল করেন লুকাস পাকেওতা। তেহাত্তর মিনিটে ব্রাজিল দ্বিতীয় গোলটি দিলে তৃতীয় গোলটি পেতে তাদের সময় লাগে মাত্র তিন মিনিট। লুইস হেনরিকের দুর্দান্ত শট ভারপোশের পাশ দিয়ে ঘেঁষিয়ে যাওয়ায় আলতো ছোঁয়ায় গোল করেন ব্রুনো গুইমারেস আর ব্রাজিল লিড পায় তিন শূন্য গোলের। তারপর আক্রমণ পাল্টা আক্রমণ একের পর এক হলেও কোনো দলই গোল পায়নি। অতঃপর তিন শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে ব্রাজিল। এই জয়ের মাধ্যমে পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে।